প্রিয় বাংলাদেশ, আপনি যদি মনে করতেছেন যে আপনি বাংলাদেশে বসবাস করতেছেন, তাহলে এটা ভুল। আপনি বসবাস করতেছেন আইয়ামে জাহিলিয়াতের যুগে। আপনি যদি মনে করেন যে আপনি আধুনিক যুগে বসবাস করতেছেন, এটাও ভুল। কারণ এই দেশে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, এই দেশে আপনার জীবনের কোনো নিরাপত্তা নাই, এমনকি আপনার পরিবারের আপনার বাবা, মা, ভাই, বোন কারো জীবনেরই কোনো নিরাপত্তা নাই। এই দেশে আপনি ব্যবসা করতে পারবেন না, ব্যবসা করতে হলে চাঁদা দিতে হবে, আর যদি আপনি চাঁদা না দেন তাহলে আপনার জীবন দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই দেশে বাসে আপনার বোন, মা বোন এরা নিরাপদ নাই, এই দেশে আসিয়ার মতো ছোট্ট শিশু নিরাপদ নাই। এবং এই যে গতকালকে নিউজ মিডিয়ায় যে জিনিসটা ভাইরাল হয়ে গেল, যে একটা ব্যবসায়ীকে একজন বিএনপির নেতা রাস্তার উপরে ইট পাথর মেরে মেরে ফেলছে এবং তার উপরে দাঁড়ায় আবার চিৎকার করতেছে। মানে তাহলে এই দেশের প্রশাসন কি করতেছে? এই দেশের প্রশাসন কি ঘাস খাইতেছে? এবং এই দেশের নিউজ মিডিয়া কি করতেছে? এই ঘটনা নাকি আরও 3 দিন না 4 দিন আগে। এবং এই দেশের নিউজ মিডিয়া আলতু ফালতু নিউজ সবসময় প্রচার করে, কিন্তু যেটা সত্য নিউজ ওটা কখনো প্রচার করে না। মানে তাদের দরকার শুধু ভিউ, সত্য না মিথ্যা ওটা দরকার নাই। এবং দিন শেষে এই দেশের প্রশাসন কি করে? এই দেশের প্রশাসন হচ্ছে কিসের মতো, মানে যে দলই ক্ষমতায় আসে ওই দলেরই পা চাটে। আর এটা নাকি গণতন্ত্র রাষ্ট্র। এবং এই দেশে থাকার, ভবিষ্যতে থাকার চিন্তাধারা আমার আর নাই। এবং এই দেশে যেখানে মানুষের জীবনেরই কোনো নিরাপদ নাই, সেখানে এই দেশে থাইকা আমি কি করব? এবং অনেকে বলতেছে যে ভাই, রাজনীতি খারাপ মানুষের কাজ। না ভাই, এটা ভুল। রাজনীতি আমি মনে করি, ইন my opinion, যে রাজনীতি ভালো মানুষের কাজ। এবং ভালো মানুষ এখান থেকে সরে যাওয়ার পরেই এখন খারাপ মানুষ আয়া এই উল্টাপাল্টা কাজ করতেছে। এবং এই দেশের তরুণ জেনারেশনকে রুখে দাঁড়াইতে হবে, কারণ তরুণরা যদি এখানে না আসে, এই বুড়া দুরা এডিরে দিয়ে রাজনীতি কোনোদিনও হবে না, ঠিক আছে? এই কারণে উচিত তরুণদেরকে রাজনীতির ভিতরে আসা। কারণ বুড়া মানুষ ভাবে এরা আগের যুগের স্টাইলে সব কিছু চালাতে চায়, কিন্তু দেশ যে কত আগায় গেছে, পৃথিবী যে কত আগায় গেছে, ওইদিকে কোনো খেয়াল নাই। দিন শেষে একটাই কথা যে এই দেশের ইয়ে হচ্ছে যে হয় বাঁচো নাহলে মারো, এই হইলো বিষয়। এবং এই দেশে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। কেউ যদি মনে করে যে না, এই দেশে থাকি আমি খুব ভালো থাকুম ভবিষ্যতে, ভুলও পারবেন না। এবং ওই যে বললাম না, এই দেশে যেই দলই ক্ষমতায় আসে ওই দলেরই সব কিছু হয়ে যায়, প্রশাসন ওই দলের, নিউজ মিডিয়া ওই দলের। মানে এই দেশে দিন শেষে একটাই কথা, এই দেশে থাইকা ভবিষ্যতে আপনার পরিবারের, আপনার জীবনের কোনো নিরাপত্তা নেই।